আগামী পঁচিশ তারিখ সন্ধ্যায় বাংলাদেশ ভারত এশিয়ান কাপ বাছাই পর্বর যে ম্যাচটা ওইটা শুরু হয়ে যাইব। তো এইটা নিয়ে এইবার কি একটু ডিফারেন্ট একটা উন্মাদনা আছে, কারণটা হইল কি হামজা চৌধুরী। হামজা চৌধুরী আজকে সকালে আইয়া দেশের নামছে। তো আজকের এই ভিডিওটা বানানোর মেইন পারপাস হইল যে হামজা চৌধুরীর পজিশন নিয়ে একটু আলোচনা করতাম। এখন হামজা চৌধুরী মূলত কোন পজিশনে খেলে আগে ওইটা দেখতে হইব ক্লাবগুলাত। যদিও হে কোনো ন্যাশনাল টিম এখন পর্যন্ত খেলছে না, England under twenty one three এই পর্যন্ত খেলছে ন্যাশনাল টিমের হিসাবে, আর আদারওয়াইজ কোনো ইয়ে খেলছে, বাট ক্লাবও খেলছে, লেস্টার সিটিতে খেলছে, ইভেন এখন শেফিল্ড ইউনাইটেডও খেলে। বাট তার পজিশনটা মেইনলি কীটা দেখে দেখা গেছে মোস্ট অফ the time তার দেখা গেছে যে হে ফুল ব্যাক হিসেবে রাইট সাইডে খেলে, মানে রাইট মিড হিসাবেই খেলে। তো ওই জায়গাতে কি হে তার কন্ট্রিবিউশন রাখে টিমও। বাংলাদেশ টিমের প্রেক্ষাপটে তার কোন পজিশনটা হওয়া দরকার, কারণ আমরা বাংলাদেশের যেই প্লেয়ারগুলো আছে এরা কিন্তু খুবই খারাপ নি বা ইয়ে নি, ওইটা যাচাই পরে হইব পরে হইব। এখন আপাতত কি এখন খেরা আছে মেইনলি আমরা আছে দেখা গেছে জামাল ভূঁইয়া লেফট মিডও খেলবো, আবার ইনকা ডিফেন্সও আছে, তপু বর্মন আছে বা তারিক কাজী আছে, এরা আছে। আবার ফ্রন্ট লাইনও আছে, দেখা যায় যে রাকিব হাসান আছে বা ওইদিকে আবার Sheikh morsalin আছে, এরা আছে। তো এরা নিয়ে মোটামুটি সুন্দর একটা কম্বিনেশন হয়েছে। বাট এই মুহূর্তে মোটামুটি আমরা সেন্টার যেটা মিডর ওইটাও মোটামুটি একটু গুছাইল আছে, ব্যাক সাইডও গুছাইল আছে, ফ্রন্ট সাইডও গুছাইছে। এই জায়গাত এখন হামজা চৌধুরীর হই খেলা নিয়ে যায়, কারণ ফুল ব্যাক হিসাবে রাইট সাইডে নি, রাইট ব্যাক না লেফট ব্যাক, যে কোনো একটা সাইড। আমার কাছে মনে হয় এর রাইট ব্যাক বা লেফট ব্যাক নিয়ে চিন্তা না করা, কারণ হে নিজেই আজকে দেখলাম যে ইচ্ছা পোষণ হচ্ছে তার আট নাম্বার জার্সি নিয়ে খেলতো, কারণ আট নাম্বার জার্সি নিয়ে খেলতো মানে কোন পজিশন, অ্যাটাকিং মিড, এইটা মাথাত রাখতে হইব। মানে আট নাম্বার মানে হে তার যে attacking midfielder হিসাবে দল কন্ট্রিবিউশন রাখতো। তবে আমার কাছে মনে হয় যে যদি হামজা চৌধুরীর এই পজিশনটা দেওয়া হয় বাংলাদেশ টিমর লাগি বেস্ট হইব। সেখানে বেস্ট হইব ওইটা আগে হই। বাংলাদেশ টিম ফুটবল আহামরি আসলে বালা না বর্তমান ফুটবলের হিসাবে, কারণ অনেক একশো আশি একাশি সরি একশো চুরাশি মনে হয় পজিশন বাংলাদেশের, তো ওই হিসাবে পজিশনও বালা নাই। এখন হামজা চৌধুরী যদি এমন একটা প্লেয়ার যে ইংলিশ ইংলিশ প্রিমিয়ার লিগে খেলার, বর্তমান লিগগুলোর মধ্যে এক নাম্বার লিগ হইল কি ইংলিশ প্রিমিয়ার লিগ যেইটা, এরপরে আছে অন্যান্যগুলা, তিন নম্বরে মেবি আছে লা লিগা, এইরকম অবস্থা। তো ওই এক নাম্বার লিগও খেলার শেফিল্ড ইউনাইটেডের হইয়া, তো মোটামুটি তার কিছু এফ এ কাপও মোটামুটি কিছু অর্জনও আছে, তো আবার পারফরমেন্সও খুবই ভালো। এই প্লেয়ারটারে যখন ইন্ডিয়ার বিপক্ষে খেলাইন বা এশিয়ার যে কোনো টিমের বিপক্ষে খেলাইন, সবারও ফোকাস তার দিকেই থাকবো, এইটা মানিয়ে নিতে হইব, তার দিকেই ফোকাসটা থাকবো, কারণ খুবই ভ্যালুয়েবল একটা প্লেয়ার আর পারফর্মার। তো ওই হিসাবে যদি তার অ্যাটাকিং মিডও খেলানি হয় তাইলে দেখা যাইব এরা ডিফেন্স একটু স্ট্রং করবো, মনে করেন ইন্ডিয়ার ম্যাচের ক্ষেত্রে এরা ডিফেন্স স্ট্রং করবো, কিন্তু তার অ্যাটাকিং মিডও খেললে তারা একদম স্বাধীনভাবে খেলতে দিতে হইব।
এখন যদি দেখা যায় অ্যাটাকিং মিডও তারে দেওয়া হয়েছে, দিয়ে আবার তারে দায়িত্ব বুঝাই দেওয়া হয়েছে যে তুমি ওই ওই পজিশনে খেলবা, এইরকম না, তারে যদি মুক্তভাবে ছাড়ি দেওয়া, সে তার মতো করিয়ে খেলতে তা হোক, হ্যাঁ যদি তার মতো করিয়ে খেলে তাইলে একটা জিনিস হইবই কেন, কারণ অন্যান্য দলের এরা মেইনলি তারে ফোকাস করিয়ে একটা দুইটা প্লেয়ার রাখবো, একটা দুইটা প্লেয়ার মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট শিওরভাবে কথা রাখি দিব। এই ক্ষেত্রে অন্যান্য খেলোয়াড়গুলাই বাংলাদেশের ফ্যাসিলিটি পাই দিব, যেখানে গিয়ে স্কোর করতে পারবো বা ডিফেন্সও মোটামুটি একটা ইয়ে করতে পারবো, ডিফেন্সের হিসাব আইতো না তখন, তখন স্কোর করার দিক দিয়ে বাংলাদেশে আগুয়াই দিব। যখন হামজার পিছনে দুইটা তিনটা প্লেয়ার লাগাইলে থাকবো তখন এমনি একটা না একটা সাইড গ্যাপ হইব, ওই ফায়দাটা যদি উঠে পারে Sheikh morsalin বা রাকিব হাসানরা, তাইলে বাংলাদেশের জয় নিশ্চিত। আর ওইদিকে আবার দেখা যাচ্ছে যে মিডও আছে, আবার ফাহমিদুল এরা আছে। তো মোটামুটি বাংলাদেশের পজিশন যেটা আছে বর্তমানে হিসাবে খুবই ভালো একটা পজিশন, যদি তারে স্বাধীনভাবে খেলতে দেওয়া হয়। আর যদি তারা ওই যে অ্যাটাকিং আট নাম্বার জার্সি পজিশন দিলাম, তারে আট নাম্বার জার্সি দিয়ে আর তারে কি হলাম না বয়ে রাখলাম, তুমি ওই পজিশন ওই পজিশন খেলবাই, তোমার যখন তুমি ও সাইডে যাইবে ওখান থেকে গিয়ে ওখান দখল করবো, এইরকম যদি পজিশন দেওয়া হয় তাহলে আসলে কোনো ফায়দা হইতো না বাংলাদেশ টিমের লাগি। তারে দিতে হইব ফুললি স্বাধীনতা, যে এই স্বাধীনতা নিয়ে হে তার মতো করে খেলবো, তারে ফোকাস করিয়ে দুইটা তিনটা প্লেয়ার থাকবো বিপক্ষ টিমর, তখন দেখা যাইব কি অন্যান্য প্লেয়ারগুলাই ফ্যাসিলিটি নিতে পারবো, তখন গিয়ে এই হামজা চৌধুরীর নামর প্রপার ইউটিলাইজ হইব, আদারওয়াইজ ইউটিলাইজ হইতো না। তো আমার কাছে মনে হয় যেহেতু হে নিজে থেকে আট নাম্বার জার্সি পরার ইচ্ছা পোষণ করছে, তারে ওই জার্সিটাই দেওয়া উচিত, আর একদম ফুললি স্বাধীনতা দেওয়া উচিত যে তুমি তোমার মতো খেলো, তখন গিয়ে বাংলাদেশের ফেসিলিটি হইবেন, বাংলাদেশ ফুটবলটা কিছু আগুয়াইতে পারে। মানে একটা প্লেয়ার বেস করিয়ে আগুয়াইতো না, দেখা যাচ্ছে আরও কিছু প্লেয়ারে ইচ্ছা পোষণ করছে বাংলাদেশের ইয়ে খেলার লাগে, কিন্তু ওইগুলারেও ফোকাস না রাখিয়া একটা জিনিস দেখতে হইব, রানিং টিমও যারা আছে এরাও খুবই এক্সাইটেড হামজার লগে খেলার লাগে, তো তারার ওই যে এক্সাইটমেন্টটা আছে ওইটারেও কাজে লাগিয়ে তারা খুবই, যখন তারা দেখাইব কিছুটা গ্যাপ পাইছে হামজার কারণে, যদি হামজারে স্বাধীনভাবে খেলা নিয়ে তাহলে হামজার কারণে কিছুটা গ্যাপ পাইছে, তারাও তখন দেখাইব খুবই ভালো করতে পারে, তখন পাওয়া যায় যে বাংলাদেশ ফুটবলেরও কিছুটা উন্নতি হইব। তো আমার কাছে মনে হয় যে যেহেতু অ্যাটাকিং মিড চাইছে, আট নাম্বার জার্সি চাইছে, তাহলে ওই পজিশনেই স্বাধীনভাবে খেলতে দেওয়া উচিত, তখন বাংলাদেশ ফুটবলের লাগি সুদিন অপেক্ষার একটা রাস্তা হয়ে যাইব।